হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে আমরা যাব হচ্ছে সাগরের এখানে ঘোরার জন্য। তো এখন হচ্ছে সাথে সাইকেল নাই, সাইকেল হচ্ছে রুমে যেটা ছিল এটা পাংচার হয়ে গেছে। তো এখন হচ্ছে প্রথমে হোটেলে যাব, তারপর ওইখান থেকে সাইকেল নিয়ে হচ্ছে ঘোরার জন্য যাব। তো অনেকদিন ঘোরা হয় না, সেজন্য হচ্ছে আজকে ভাবলাম যে সাগরের এখানে যাই একটু সুইমিং করি, প্লাস হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের আবহাওয়াটা হচ্ছে এমন কিছুটা, তো যদিও একটু রৌদ্র বেশি, হয়তো বা কিছুক্ষণ পর আবার বৃষ্টিও আসতে পারে। তো সাথেই থাকুন আর ভিডিওটা উপভোগ করুন। তো আমরা হচ্ছে আজকে তিনজন যাব একসাথে, আমি আর হচ্ছে আমার একটা নেপালের আঙ্কেল, হয়তো আপনারা আমার অন্য ভিডিওতে দেখছেন। তো ওরা হচ্ছে অলরেডি হোটেলে ওইখানে আছে। আরেকজন হচ্ছে আমাদের হোটেলের নতুন শেফ আসছে, উনি হচ্ছে আমাদের সাথে ঘুরতে যাবে বলতেছে। তো অনেকে হচ্ছে ভিডিওতে কমেন্ট করেন, প্লাস হচ্ছে কল দিচ্ছেন বা মেসেজ দিচ্ছেন তো ভিসার আপডেট সম্পর্কে জানার জন্য। তো এখন হচ্ছে এই দেশে হচ্ছে ভিসা খোলাই আছে, ভিসা বন্ধ না। তো অনেকেই এই বিষয়টা হচ্ছে অনেকে বলে যে ভিসা বন্ধ আছে, ভিসা খোলাই আছে, ভিসা এখনও বন্ধ না। প্লাস হচ্ছে কিছুদিন পরে হয়তো বা বন্ধ হইতে পারে, কারণ হচ্ছে এদেশের হচ্ছে ইলেকশন, হয়তো বা আগস্টের দিকে হচ্ছে ইলেকশন, এর আগে হয়তো বা 2-3 মাস, 1 মাস বা 2 মাস আগে থেকে হয়তো পারে বন্ধ হয়ে যাব। তো এই হচ্ছে অবস্থা। তো আরেকটা বিষয় দেখলাম যে অনেকে হচ্ছে ভিসা নিয়ে প্রতারণা করতেছে, যে বিভিন্ন ডুপ্লিকেট হচ্ছে জিওপি বানাইয়া তারপর হচ্ছে বাংলাদেশে মানুষের কাছ থেকে টাকা হাতায় নেয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে যদি কারোর সাথে এমন কিছু হইয়া থাকে বা হচ্ছে করতেছে, আমার হচ্ছে ফেসবুক পেজে হচ্ছে মেসেজ দিতে পারেন, তাইলে হচ্ছে আমি অবশ্যই চেক করে দিতে পারবো যে জিওপিটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে অফিসিয়ালিভাবে শুধুমাত্র ম্যান পাওয়ার অফিস থেকে হচ্ছে চেক করা যায়, এছাড়া হচ্ছে অনলাইনে বা হচ্ছে কোথাও থেকে চেক করা যায় না জিওপি। জিওপি মানে হচ্ছে এই দেশে যেই ভিসাটা দেওয়া হয় ওইটা হচ্ছে অনলাইন থেকে চেক করা যায় না। তো সে কারণে হচ্ছে অনেকে হচ্ছে ডুপ্লিকেট বানায় হচ্ছে প্রতারণা করে।
তো এখন হচ্ছে আপনারা হচ্ছে কোনো যদি কেউ যদি জিওপি দিয়ে মানে দিয়ে বলে যে অরিজিনাল ডুপ্লিকেট, সেক্ষেত্রে হচ্ছে আমাকে মেসেজ করে হচ্ছে জানতে পারবেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো তাই দেখতে দেখতে চলে আসছি হোটেলের সামনে, একটু সামনে হচ্ছে হোটেল। তো দেখতে দেখতে এখন হচ্ছে চলে আসছে হোটেলের সামনে। তো এখন হোটেল থেকে সাইকেল নিব, প্লাস হচ্ছে তারপরে হচ্ছে সাগরে এখানে সুইমিং করার জন্য যাব। তো এখন হচ্ছে হোটেল থেকে সাইকেল নিলাম, সাইকেল নিয়ে হচ্ছে এখন বাইরে গেছি, বাকি দুইজন হচ্ছে সামনে আছে। এই যে তারা দুজন আছে পিছনে, এটা হচ্ছে আমাদের নতুন শেফ আর হচ্ছে আঙ্কেল। ए अंकल क्या हो गया आज? তো এখানে হচ্ছে লাদিক স্কুলের সামনে চলে আসছি।
You can see here are from Aldabra Atoll, okay, the one I was telling you about in the Maldives. Okay, so they have been brought here closer to the inner island for you to have access to see them. And also because of the island, there's too much of them, so we start to spread them out here in future. Okay, so like for you to know the difference between a male and a female, okay, a male is going to be so like these four here, all of them are males. Eh? So the male is always going to be much more bigger, okay? And the shell, they have like bumps on it, just like a little mountain top, okay? And under the shell, when you are going inside, you can put your hand under the shell, it's concave. Like Goes up. This is for him when going up on the female, and for him to slide over. To have stability.
काटेगा तो क्या करेगा चाचा?
नहीं कहते नहीं कहते।
हाँ, नहीं काटेगा?
हाँ,
कैसे पता है?
पता है ना।
कितना साल हो गया इस ये?
तो हो गया होगा ना, 150 साल 200 साल कम नहीं है।
हाँ,
हम्म?
क्या कर रहे हैं आप? हाँ?
अरे इसका तरीका यही उठाने का, इसको चाहिए खाने का, पत्ते नहीं है, एकदम ग्रीन पत्ते।
उठाओ ना, पहले जैसा उठाओ अंकल। नहीं उठाएगा।
ठीक है।
তো এখন আমরা হচ্ছে চলে আসছি হচ্ছে লিওন গার্ডেনের ভিতরে একটা বাগান আছে। তো এখানেও হচ্ছে অনেক আমাদের বাংলাদেশি ভাই প্লাস হচ্ছে ইন্ডিয়ান ভাই ব্রাদার, তারপরে হচ্ছে অন্যান্য দেশের থেকেও হচ্ছে এখানে এসে কাজ করে। যদিও তারা এখন হচ্ছে ডিউটি টাইম, সেজন্য হচ্ছে আশেপাশে কেউ নাই। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।